আসসালামু আলাইকুম। আমি এসেছি একেবারে রাফায়েল দাদার বাড়িতে। এই যে রাফায়েলকে দেখতে পাচ্ছেন, রাফায়েলকে আর নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। রাফায়েলকে যদি পরিচয় করে দিতে যাই আমি মূর্খামি করব। বাংলাদেশে যে বিসিএল হয়ে গেল, বিসিএল এর সর্বোচ্চ গোল দাতা এবং অনেকগুলি পুরস্কার পেয়েছে, এই ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার। এত বড় জিনিসটাকে হাতে ধরে আমার ছবি তোলাটাও আমার কাছে আমি মনে করি ভাগ্যের ব্যাপার। কিন্তু আমার কাছে খুব খারাপ লেগেছে, একটা একবারে সাঁওতাল ঘরের ছেলে, উনি এত বড় একটা খেলা শেষ করে, জাতীয় পর্যায়ের খেলা বিসিএল জাতীয় লিগ, এই জাতীয় লিগ খেলা শেষ করে যখন বাড়িতে এসছে, ওনার যে রেল স্টেশন, এখানে কাকনহাট রেল স্টেশন, আমি জানতে পেরেছি তাকে সংবর্ধনা দেওয়া হয় নাই। এই এলাকায় যারা জনপ্রতিনিধি ছিলেন তাদের অবশ্যই দায়িত্ব ছিল রাফায়েল দাদাকে অবশ্যই সংবর্ধনা দেওয়া হয়, তবে পরবর্তীতে দেওয়া হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই ছেলেটা যদি বড় ঘরের কেউ হতো তাহলে অবশ্যই তাকে সংবর্ধনা রেল স্টেশনেই দেওয়া হতো। অত্যন্ত মর্মাহত আমি। আমরা যে সম্পদগুলি, জাতীয় সম্পদগুলি এভাবে খুব তৃণমূল পর্যায় থেকে উঠে আসতে দেখি, এ ধরনের তৃণমূল পর্যায় থেকে উঠে আসা জাতীয় সম্পদকে যথাযথ মূল্যায়ন আমরা করতে পারি না। আমরা যদি কোনো সম্পদের মূল্যায়ন করতে না পারি, এই সম্পদ আমাদের কাছ থেকে নতুন কোনো সম্পদ তৈরি হবে না, বা সম্পদ তৈরি হলেও এগুলি মুখ ফিরিয়ে নেবে, অন্যরা মুখ ফিরিয়ে নেবে, যাতে করে দেশ ও জাতি হিসাবে আমরা ক্ষতিগ্রস্ত হব। চলুন রাফায়েল দাদার কাছ থেকে জেনে নেই তার বিস্তারিত, সামান্য যতটুকু জানা যায়। পরিশ্রান্ত, উনি রাতে এসছেন, বিশ্রাম করবেন এবং ওনার কমিউনিটির লোকজন ওনাকে সংবর্ধনা দিচ্ছেন। ওনাদের গ্রাম প্রধান আছেন, পঞ্চায়েত প্রধান আছেন, ওনাদের যে কমিউনিটি, সেই কমিউনিটিতে ওনাদের ভাষায় বক্তব্য ওনারা দিয়েছেন। এক দাদা আছেন, দাদা উপস্থাপনা করেছেন। এবং রাফায়েল দাদার বাবা ইনি, গর্বিত বাবা, কাকা উনি, আর উনি মা তো, হ্যাঁ, বাবা মারা গেছেন, ইনি মা, রাফায়েল দাদার মা হচ্ছেন ইনি। এবং আমি রাফায়েল দাদার কাছ থেকে জেনে নিচ্ছি কিছু কথা যেগুলি জানা আমাদের অতীব জরুরি। রাফায়েল দাদা, এটা তো আসলে জাতীয় স্বীকৃতি, এটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনার সফরটা কিরকম ছিল, খেলা শেখায় সহযোগিতায় কিরকম পেয়েছেন, খেলা কোথায় গিয়ে শিখেছেন যদি বলতেন।
আসলে ফ্যামিলি, গরিব ফ্যামিলি থেকে আমি বেড়ে উঠেছি ছোট থেকে। ছোটোতে খেলতে যে মানে বাবা মারা, তো আমি যেহেতু গরিব ফ্যামিলির ছেলে, তো আপনারা জানেন যে আমরা ক্ষুদ্র নিগোষ্ঠীর, তো খুব মানে কি বলবো, মানে খুব কষ্ট ছিল যে এত বড় পর্যায়ে যাব, নিজেও ভাবতে পারি নাই। কারণ আমার একটা মূল লক্ষ্য ছিল যে চেষ্টা করা, যে আমি একদিন এই জায়গায় আমি খেলবো। তো ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট পাইছি, গ্রামের থেকেও সাপোর্ট পাইছি, প্লাস আপনার অনেক মানে ধন্যবাদ জানাই ঈশ্বরকে যে আমি এত ভালো পর্যায়ে গেছি। তো আমি খেলা ছোট থেকে খেলতাম, তো মানে কি বলবো, মানে ছোট থেকে আমি তো আপনারা জানেন আমি কিন্তু সর্বপ্রথম গোলকিপার হিসাবে ছিলাম। মানে ইউটিউব চ্যানেলে একটা ইয়া হয়ে গেছে যে গোলকিপার থেকে স্ট্রাইকার হওয়া হয়ে গেছে, যেহেতু এটা অনেক কষ্টের। কারণ হলো যে আমি যখন গোলকিপার ছিলাম তখন আমি নিজে প্রশ্ন করছিলাম যে আমি যেহেতু ঢাকা এর আগেও দু হাজার দু হাজার বিশ একুশ মৌসুমে গোলকিপার হিসাবে খেলছি ভিক্টোরিয়া ক্লাবে, তো তখন আমি নিজে অনুভূতি করতাম যে আমি যেহেতু গোলকিপার পজিশনে খেলি, তো আমি ওপর লেভেলে যেতে হলে আমি গোলকিপার পজিশন দিয়ে আমি ওপর লেভেলে যেতে পারবো না, কারণ আমাকে পজিশন চেঞ্জ করা লাগবে। তো আমার ইচ্ছা ছিল যে আমি তাহলে যেহেতু স্ট্রাইকারও ভালো খেলি, আমার ইচ্ছা ছিল যে আমাদের কোচ, আমি যেহেতু রাজশাহী কিশোর একাডেমি খেলোয়াড়, আমাদের একাডেমির কোচ মামুন ইসলাম জেট ভাই, তার মাধ্যমে আমি স্ট্রাইকার খেলা শুরু করি। তো তিনি বললেন, আমি প্রথমে বলছিলাম যে ভাই আমি যেহেতু গোলকিপার তো আমি স্ট্রাইকার খেলে ভালো মানে খেলতে চাই, মানে যেহেতু আমি ভালো খেলি। তিনি বলছিলেন যে না তুমি গোলকিপারে খেলো। তারপরে জেট ভাই ইচ্ছা চেঞ্জ করে আমাকে স্ট্রাইকার পজিশনে খেলায় আমার সম্মতি দিয়ে, তারপরে জেট ভাইয়ের হাত ধরে আমি এত দূর গেছি। তো খুব কষ্ট হয়েছে যে ঢাকা পর্যায়ে এত যায় যে এরকম একটা সুনাম অর্জন করব, আমার রাজশাহী জেলা বলেন, উপজেলা বলেন, ইউনিয়ন বলেন, একটা গ্রামে বলেন, অনেক একটা সুনাম। তো নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
আপনার এই সফরটা কিরকম ছিল, আপনি কিভাবে জীবন কাটিয়েছেন? কারণ হচ্ছে সাঁওতালের প্রত্যেকটা ছেলে সকালে উঠেই কাজ করতে যায়, আর আপনি ওই সময় প্র্যাকটিস করতে গেছেন, সেটা আপনার পরিবার কিভাবে দেখেছে, মা কিভাবে দেখেছে?
কারণ এটা ঠিক যে বাসায় যখন গ্রামে থাকা হয় তখন অনেকেই আছে যে ভোর পাঁচটা হোক ছয়টা হোক ঘুম থেকে উঠে কাজে চলে যায়। তো ঢাকাতে এরকম হয়েছে, কারণ ঢাকাতে তো আরও পরে বলতে আপনার মিনিমাম ধরেন আমাদের শিডিউল ছিল সকালে নাস্তা নয়টা সাড়ে নয়টার দিকে, প্র্যাকটিস আপনার সাড়ে দশটায়। তো খুব কষ্ট হতো প্র্যাকটিস, কারণ ওইটা তো আপনার ঘাসের মাঠ না, ওটা টার্পের মাঠ, ওটারও কষ্ট আরও বেশি। কারণ হচ্ছে যে জি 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 ছিলে যায়, তো খুব কষ্ট হতো প্র্যাকটিসে।
টার্পের উপরে খেলতে পড়ে গেলে তো কেটে যায়,
কারণ হলো যে এখানে আপনার রোদ যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় তো নিচ থেকে আপনার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদ উঠবে, তাপ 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 তৈরি হবে।
আরো তাপ তৈরি হবে নিশ্চয়ই টার্পের উপরে।
হ্যাঁ, কারণ আপনি যখন কোনো আগুনের মানে কি বলবো পা নিয়ে যাবেন আগুনের কাছে, আপনি কিন্তু সরিয়ে ফেলে দিবেন। কিন্তু আমরা কষ্ট করে হোক বুটের ভিতরে মানে গরম হয়ে যায়, এমনকি ফসাও লাগে যায় পায়ে, ওরকম কষ্ট করে প্র্যাকটিস হয়। তো একটা হয়তো যে গ্রামে যেহেতু আমি বাসায় থাকতেও ধরেন পাঁচটা ছয়টার দিকে ঘুম থেকে উঠতাম, ওখানে সেম অবস্থা হচ্ছিল যে দু ঘন্টা দুই তিন ঘন্টা আগেই ঘুম ভাঙে যেত, কারণ অনেকের অভ্যাস আছে, অনেকের অভ্যাস নাই।
আর আপনার তো এই কমিউনিটিতে, সাঁওতাল কমিউনিটিতে খুব ভোরবেলা উঠে অভ্যস্ত আপনারা।
জি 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 অভ্যস্ত।
আচ্ছা, এখন গ্রামের মানুষের, গ্রাম পঞ্চায়েত বলি বা গ্রামের সবার যে ভালোবাসা পেলেন, এটা কিভাবে মূল্যায়ন করেন আগের থেকে এখনকার?
তো অনেক সুন্দর লাগতেছে। আমিও জানতে ভাবতে পারিনি যে এরকম সুন্দর একটা সংবর্ধনা দেওয়া হবে। ওই যে আপনি বললেন না যে এটাকে অন্য অন্য যদি ভালো ফ্যামিলি থেকে হতো, অনেক সাংবাদিক হতো, তো এটা এখন আমি নিজে থেকে ভাবতে পারতেছি না যে এরকম হইলে আরও ভালো লাগতো, কিন্তু তারপরে ধন্যবাদ জানাই গ্রামের আমাদের আমতলীপাড়া যুব সভাপতি দিলীপ কিসকু, তো তাকেও ধন্যবাদ জানাই, একটা সুন্দর আয়োজন করছে। আর আমাদের গ্রাম প্রধান আছে সমর মার্ডি, আরও অনেকেই আছে, তো ওদেরকে সবাইকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করে আমাকে সংবর্ধনা দেওয়া হবে আমি নিজে ভাবতে পারি নাই।
আমি আপনার জন্য আশীর্বাদ করি, আপনার পথ চলা আরও ভালো হোক, আরও জাতীয় পর্যায়ে খেলুন। আর ওই যে আপনি আপনাদের ভাষায় বলছিলেন যে উনির্ধ অনূর্ধ্ব উনিশ দলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার, আমি যতটুকু বুঝতে পেরেছি আর কি, আপনাদের ভাষা তো ততটা বুঝি না। তো অনূর্ধ্ব উনিশের ব্যাপারে কি আলোচনা হচ্ছে?
এখন মেন উদ্দেশ্য হলো আমাদের ক্লাবে দুইজন ছিলাম, আমি আর নওগাঁর একজন গোলকিপার ছিল, উনি সেরা গোলরক্ষক হয়েছে। তো অনেকে অফিসিয়াল আছে, এখন জাতীয় পর্যায়ে অনেক খেলা দেখতে যায়, তো ওনাদের কথাতে আমি মানে আমাকে বলছে, প্লাস আমাদের কোচ ম্যানেজারকে বলছে ঢাকায়, তো যেহেতু Rafael ninety nine percent chance পাওয়ার সম্ভাবনা বেশি যদি সব কিছু ঠিক থাকে, এটাই আর কি।
ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার আগামী দিন পথ চলা ভালো হোক এই কামনাই করছি আপনার জন্য।
দোয়া করবেন আমার জন্য।
আর দেশবাসী আর যুব সমাজের প্রতি আপনার আহ্বান কি থাকবে?
দেশবাসী বলতে আহ্বান থাকবে অবশ্য, কারণ হচ্ছে যে আমরা যেহেতু ক্ষুদ্র নিগোষ্ঠী, অনেকে কিন্তু এরকম মানে আমাদেরকে সম্মান দেয় না, মেন উদ্দেশ্য হলো, কারণ ওরা সব থেকেই আমাদেরকে ছোট করে দেখে। তো আমার চাওয়া যে যেগুলা আমাদের যুব সমাজ আছে, ওরা চাওয়া যে আপনি যেটা বললেন যে মাদকদ্রব্য থেকে যেন দূরে থাকে, তো ওটা আমি বলবো যেন তার থেকে দূরে থাকে। এবং খেলাধুলা যদি করতে হয়, যেমন আমি যেমন খেলাধুলা করছি আপনার মানে নিজে পেশা হিসাবে বেছে নিয়েছি, অনেকে আছে কিন্তু পেশা হিসাবে বেছে নেয় না। ধরেন আজকে গ্রামগঞ্জে খেলে কোনো লাভ নাই, যদি জাতীয় পর্যায়ে যদি যেতে না চাই তাহলে তো খেলে কোনো লাভ নাই। তো আমার চাওয়া যে কেউ যদি সেরকম হয় তাহলে ভালো পর্যায়ে যেতে হলে ভালো পরিশ্রম করা লাগবে, এবং ভালো জায়গায় যেতে হলে ভালো জায়গায় খেলা লাগবে, তাছাড়া এখানে ওখানে গ্রামে খেলে কোনো লাভ নাই। তো আমার এটাই চাওয়া পাওয়া।
ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার আগামী দিনের শুভকামনা করছি।
Thank you ভাই।